আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে যে বাজারটিতে রয়েছি এটি হচ্ছে সাতপাকিয়া ফেরিঘাট বাজার, আর এই বাজারটি শেরপুর সদর উপজেলায় অবস্থিত। তো এই হাটটি সপ্তাহের প্রতিদিনই বসে, খুবই ভোর থেকে শুরু হয় বাজারটি আর চলতে থাকে 9টা 10টা পর্যন্ত। তবে আপনার কাঙ্ক্ষিত সবজি যদি কিনতে চান তাহলে কিন্তু অবশ্যই খুবই ভোরে আসতে হবে, কারণ খুবই ভোর থেকে বাজারটি শুরু হয়। ভালো ভালো সবজি পেতে হলে খুবই ভোরেই আসতে হবে। তো আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এখানে আসতে চান যে কিভাবে গেলে এখানে সহজে যাওয়া যাবে। তো আপনাদেরকে বলে রাখি, আপনারা যদি ঢাকা থেকে আসতে চান তাহলে সরাসরি জামালপুর শহরে চলে আসবেন। জামালপুর শহর থেকে এই বাজারের দূরত্ব মাত্র 2 কিলো। তো কথা বাড়াবো না, চলে যাব সবজিতে। এই বাজারে কি কি সবজি উঠেছে আর কোন সবজি কি দরে বিক্রি হচ্ছে সব কিছুই তুলে ধরবো ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু বেশ ভালো পরিমাণে টমেটোর আমদানি হয়েছে। এই যে গাড়ির উপর থেকেই দেখতে পাচ্ছেন দরদাম হচ্ছে। কত করে চাইতেছেন ভাই?
1000 1100 বেচা কিনা।
বেচাকেনি হচ্ছে? তো 1000-1100 টাকা বেচাকেনা হচ্ছে এই টমেটোর। আজকে কিন্তু বেশ ভালো পরিমাণে এই টমেটোর আমদানি হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো বাজার জুড়ে টমেটো আর টমেটো। যে পাশে বিক্রি হয়ে গেল, পরিমাপ করা হচ্ছে। কত করে বিক্রি হলো ভাই?
1050।
1050 টাকা মন। তো টমেটোর দামও কিন্তু আগে চাইতে কমে গেছে। 2 দিন আগে ওই টমেটোর বাজার ছিল 1200, 1300, 1400, সর্বোচ্চ 1500 টাকা পর্যন্ত এই দাম ছিল। কিন্তু আজকে এই টমেটো বিক্রি হচ্ছে 1000 টাকা, 1100 টাকা, 1050 টাকা এরকম। তো দর্শক, এখন আমি রয়েছি লেবুর অংশে। এখানে কিন্তু দুই ধরনের লেবু উঠে, একটা হচ্ছে পাকা আর একটা হচ্ছে কাঁচা। তো কাঁচাটার দাম সবসময় বেশি পাকাটা চাইতে, দেখতে পাচ্ছেন। তো আপনাদের বলে রাখি, এরকম বস্তাতে কি পরিমাণ লেবু থাকে ভাই?
500, 450 এরকম।
500, 450। আর যেটা বড় বস্তা আছে এর চাইতে ওইটাতে কয়টা ধরে? 800-র মতো ধরে। তো এগুলাতে 450, 500-র মতো লেবু থাকে।
কত? এই ভাই বললো 650, সাড়ে উনি হলো কৃষক,
ছোট সাইজ আঙুরের 500 নেব,
উনি হচ্ছেন কৃষক, আপনি ব্যাপারী।
আঙুরের পাহাড়
কত করে চাইতেছেন? যাক কন্ট্রোভার্সিতে না যাই।
এখন 1200 টাকা।
1200 টাকা বস্তা চাইতেছেন, 1200 টাকা চাইতেছেন। আসলে উনি হচ্ছেন কৃষক, উনি হচ্ছেন পাইকার, রসিকতা করতেছেন। তো 1200 টাকা করে চাইতেছেন। আর পাকাটা কত করে?
200-300 চাইতাছি, 100 680।
মানে অনেক দাম কম ওইটা চাইতে, অনেক কম। আচ্ছা, পাকার চাইতে কাঁচাটার দাম বেশি কেন?
ওটা ভালো,
ভালো, মানে
আর এটা ওয়াশ বেশি রকম ওই চুটকি না গে, এটা সিজারের রোগীর কাছে এটা ভালো।
এটা ভালো না? তো আপনাদের বলে রাখি, এই যে পাকা যেটা, এটাতে রস বেশি, টক বেশি, টক অনেক টক।
টক এটা, হ্যাঁ হ্যাঁ টক বেশি,
আর যেটা কাঁচা সেটাতে রস পাকাটা চাইতে কম, কিন্তু টক অলমতা কম, সেজন্য আর কি দামটা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক, এখন আমরা জেনে নিব আমাদের খুবই নিত্য প্রয়োজনীয় সবজি পেঁয়াজ এবং আলুর দরদাম। আলু রয়েছে তিন ধরনের এখানে, একটা হচ্ছে দেশি, একটা আদোয়া এবং ধোয়া। ভাই আলু দেশিটা কত করে দিচ্ছেন?
দেশিটা ভাই 28 টাকা 30 টাকা,
28 থেকে 30। আর এ হলেন
20 থেকে 22,
20 থেকে 22। আর আদোয়া কত করে?
আদোয়াটা হচ্ছে 18 টাকা 20 টাকা,
18 টাকা 20 টাকা। আর পেঁয়াজ কত করে দিচ্ছেন?
40 টাকা কেজি।
পেঁয়াজ বিক্রি হচ্ছে 40 টাকা কেজি। তো পেঁয়াজের দাম মাঝে বাড়ছিল একটু, আবার কমে গেছে। আলুর দাম কিন্তু একেবারে কমে গেছে। দর্শক, এই পাশে রয়েছে মূলা, বেশ বড় বড় একেবারে সুন্দর মূলা নিয়ে আসছেন। কিন্তু সুন্দর হলে কি হবে, বাজারে দাম নাই। এই যে দেখেন দাঁড়িয়ে আছেন কৃষক ভাইয়েরা, কিন্তু পাইকার নাই। কত করে চাইতেছেন?
চাইলাম 8 টাকা।
8 টাকা চাইতেছেন। দাম কত বলতেছে?
5 টাকা, 6 টাকা।
5 টাকা। 5 টাকা 6 টাকা দাম হচ্ছে। দর্শক, এই পাশে রয়েছে বাঁধাকপি। এই শীতকালীন সময়ে বাঁধাকপি কিন্তু বেশ ভালো পরিমাণে আমদানি হয়, পুরো শীত জুড়ে কিন্তু এই বাঁধাকপি থাকে। তো আজকেও কিন্তু বেশ ভালো পরিমাণে এই বাঁধাকপির আমদানি হয়েছে। এই পাশে বিক্রি হয়ে গেল। আমরা এখন জেনে নিব কত টাকা পিস বিক্রি হলো। এখন কিন্তু এই বাঁধাকপি পিস হিসেবে বিক্রি হয়, আর যখন মৌসুমের শুরুতে থাকে তখন কেজিতে বিক্রি হয়। তো এখন আমদানি বেশি, দাম কমে গেছে, সেজন্য এখন পিস হিসেবে বিক্রি হয়। ভাই কত করে বিক্রি করলেন?
11 টাকা।
11 টাকা। 11 টাকা পিস বিক্রি করলেন এই বাঁধাকপি।
দর্শক দেখতে পাচ্ছেন বাজারে আজ ভালো পরিমাণে কুয়াশলাইয়ের আমদানি হয়েছে। তো এর আগে দেখিনি এই বাজারে, আজকেই কি প্রথম আসলেন মনে হয়? আজকে প্রথম আসলেন?
প্রথম বাজার নাই, নাই না,
নেয় না তো বাজার ভালো না, নিচ্ছে না। দরদাম হয়েছে
15 টাকা পিস কো।
15 টাকা পিস বলে। এক একটা কত কেজি হবে আনুমানিক?
3 KG, 4 KG, 2 KG, 1.5 KG.
3 KG, 4 KG, 2 KG, 1.5 KG. তো এই যে বড়গুলা দেখতে পাচ্ছেন 3-4 কেজি হবে, আর ছোট যেগুলা রয়েছে তাও 1.5-2 কেজি। তো 15 টাকা পিস মাত্র দাম করতেছে। এগুলা কোথায় লাগাইছেন?
ঝিনাইগাতির পশ্চিমে।
ঝিনাইগাতির পশ্চিমে। এত দূর থেকে আসছেন, অনেক দূর থেকে কিন্তু উনি আসছেন।
1000 উপরে।
গাড়ি ভাড়াই দিচ্ছেন 1000-এর উপরে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পালং শাক বিক্রি হয়ে গেল। তো এরকম আটি বেঁধে নিয়ে আসছেন, প্রায় আধা কেজি হবে এক আটিতে। তো জেনে নিব কত টাকা কুড়ি বিক্রি করলেন। ভাই কত টাকা কুড়ি বিক্রি করলেন? 30। তো 1.5 টাকা আটি। তো আধা কেজির আটি দেখতে পাচ্ছেন 1.5 টাকা করে বিক্রি হলো। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে কিন্তু লেটুস পাতার আমদানিও হয়, যদিও আমাদের এলাকাতে এগুলা চিনেই না ধরতে গেলে। তো বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে এগুলা ব্যবহৃত হয়। তো দেখতে পাচ্ছেন এরকম আটি বেঁধে নিয়ে আসছেন। কত করে কুড়ি বিক্রি করতেছেন?
চিনেই না, বাড়িতে পারতাছি না।
চিনেই না, তো বাজারে চিনছেই না, তো বিক্রি করবেন কিভাবে? তো সকাল বাজারে নিয়ে যাওয়া উচিত ছিল আপনার,
সকাল বাজার পাঠাইছি, 4টা পাঠাইছি,
পাঠাইছেন না? তো এগুলা যেগুলো 100 টাকা কুড়ি বিক্রি করছেন, তো গতকাল 100 টাকা কুড়ি বিক্রি করছেন।
100 টাকা করে।
তো এটা কিন্তু খুবই সুস্বাদু এবং দামি একটা সবজি, তবে যেখানে চিনে না সেখানে এগুলোর দাম মূল্যহীন আর কি। তো এলাকার মানুষ চিনবে না, গ্রামে যারা বসবাস করে। এগুলা ব্যবহৃত হয় দামি দামি খাবারে, বার্গার, তারপরে সালাদে এগুলা ব্যবহৃত হয়। তো এগুলো চাষাবাদ করেও বিপাকে রয়েছেন। কতটুকু চাষাবাদ করছেন?
না না, আমি অল্প করছি, 10 গ্রাম বেশি করছি তো আমার তো।
অল্প করছেন। তো এগুলা এই ঢাকার পার্টি খুঁজতে হবে। আপনার তো বেশি নাই, বেশি হইলে তাহলে ঢাকা পাঠাইতে পারতেন।
না না, অল্প
তো অল্প করেছেন, তো দাম পাচ্ছেন না।
অল্প করে ব্যস্ত হইতেছি না।
নেই গো,
দর্শক, এই পাশে রয়েছে কালাই শাক। তো এই শীতকালে কিন্তু এই শাক পাওয়া যায়, শীত চলে গেলে সারা বছর আর কিন্তু এই শাকের দেখা মেলে না, শুধুমাত্র শীতকালেই পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই কালাই শাক বিক্রি হয়ে গেছে। ভাই কত করে বিক্রি করলেন?
10 টাকা মুড়া।
10 টাকা আটি বিক্রি করে দিলেন, পুরোটাই বিক্রি করে দিচ্ছেন, পুরোটাই বিক্রি হয়ে গেছে 10 টাকা আটি। দর্শক, আমি এখন আছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের ফুলকপির অংশে। তো পুরোটাই হচ্ছে ফুলকপির বাজার। ব্যাপক পরিমাণে কিন্তু এই ফুলকপির আমদানি হয়। শীতের মৌসুমে এত পরিমাণে এখানে ফুলকপির আমদানি হয়, আপনি দেখলে চমকে যাবেন। তো ব্যাপক পরিমাণে এলাকায় চাষাবাদ হয়েছে আর আমদানিও বাজারে বেশ, কিন্তু দাম একেবারে নাই। এই যে দেখেন ওনাদের আক্ষেপ শুনেন,
আটানা করে খ, আটানা করে একটা করে।
কত করে বলে? 8 আনা 1 টাকা কেজি বলতেছে আজকে। তো কি অবস্থা দেখেন, এত সুন্দর ফুলকপি 8 আনা 1 টাকা কেজি করে কিনতে চাইতেছে পাইকার,
তাও গায়ে নাই।
তাও গায়ক নাই। আজকে তো আমদানি আরো বেশি, তো আজকে আমদানি কিন্তু আরো বেশি, গতকালে চাইতে কিন্তু আমদানি আজকে কয়েক গুণ বেশি। যে নিয়ে দেখেন, এই যে দাঁড়িয়ে আছেন, পাইকার নাই, নিয়ে বসে আছেন। দাম কত যাচ্ছেন আজকে? 2 টাকা পিস চাইতেছেন। দাম নিছেন?
চাইছে আমি নিছি। হ্যাঁ, দুইটা পিস আমি নিছি।
নিছেন? আপনি কত করে নিলেন এটি?
আমি এটা মন ভাও নিছি 150 টাকা মন।
150 টাকা মন। তো 150 টাকা মন, তাহলে 4 টাকা কেজি প্রায়, মানে কম, একটু কম, 3 টাকা 75 পয়সা কেজি কিনেছেন।
3 টাকা 75 পয়সা।
ভাই এখানে ছোট ছোট আছে দেখেন না, আধা কেজিরও আছে।
ছোট আছে সবই
তো উনি যে বলছে 2 টাকা, একবারে খারাপ বলে নাই,
খারাপ মানে সারা হালি বাসে।
ছাড়তে পারলেই বাঁচেন। তো ব্যাপক পরিমাণে কিন্তু এই ফুলকপির আমদানি হয়েছে, কিন্তু নিচ্ছে না। বাজারে পাইকারের সংখ্যা কম, চাহিদা কমে গেছে আর কি, মানুষ আর কত খাবে, ব্যাপক পরিমাণে আমদানি হয়েছে। দর্শক, এই পাশে রয়েছে শশা, দেখতে পাচ্ছেন শশা বিক্রি হয়ে গেল। এগুলো হচ্ছে হাইব্রিড শশা।
হ্যাঁ চাচা, হাইব্রিড
হাইব্রিড কত করে বিক্রি হলো আজকে?
500 টাকা মন, 40 কেজি বস্তা 500, 400 500 দাম কম।
400 থেকে 500 টাকা মন বিক্রি হচ্ছে।
ইউরিয়া আজকে বেটা সারাই।
<laughs> দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বল বেগুন, অনেকে গোল বেগুন, তাল বেগুনও বলে থাকেন। তো বিক্রি হয়ে গেল, দেখে দেখে নিচ্ছেন। তো বেছে বেছে নিলে কত টাকা করে মন নিচ্ছেন এটা এখন জেনে নিব। ভাই কত করে মন নিলেন?
1200 টাকা মন।
1200 টাকা মন কিনে নিলেন, 30 টাকা কেজি। তো দর্শক আমি এখন আছি সিমের বাজারে। তো সিমের দরদাম নাই বললেই চলে, কিন্তু আজকে আমদানি কম, আমদানি কম, গতকালে চাইতে অনেক আমদানি কম। তো মনের দুঃখে নিয়ে আসেন না, তো আমরা জেনে নিব কেন নিয়ে আসেন না, এই যে এই ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাই কি অবস্থা সিমের?
আসসালামু আলাইকুম ভাই, অবস্থা তো বেশি ভালো না, সারের বাজার বেশি, সব কিছুর বাজার বেশি। এখন মনে করেন এক মন সিম দাম করে 200 থেকে 250 টাকা। একটা কালমানিয়া সিম তুলতে গেলে 1 থেকে 1.5 মন সিম তুলতে পারে, তারে দেওয়ার লাগে 300 টাকা, আর এক বেলা খাবার দেওয়ার লাগে। আর গাড়ি ভাড়া দিবার যাইয়া দেখা যায় যে কালমার ময়না দিতেই শেষ, গাড়ি ভাড়া কই থেকে দিব, আর নিজে যে বাজার করবো সেই টাকাও থাকে না, তাহলে কেমনে আনবো সিম? এই কারণে আজকে সিম কম আসছে।
তো 1-1.5 মন সিম তুলতে লাগে 300 টাকা, আর গাড়ি ভাড়া কত লাগে?
হ্যাঁ, গাড়ি ভাড়া নাকি 80 টাকা 70 টাকা, 1.5 মন আনতে 80 টাকা 70 টাকা গাড়ি ভাড়া লাগে, এরপর আর জমা লাগে 20 টাকা।
মানে 1.5 মন আনতে কত লাগবে? তাহলে প্রায় 400 টাকা খরচ, 400 টাকা খরচ।
হ্যাঁ,
বিক্রি হয় কত?
বিক্রি হয় 250-300 টাকা, তাহলে আরো ঘর থেকে বড় লাগে না, এই কারণে আজকে সিম একবারে কম।
তাহলে তো ঘর থেকে ভরে দিতে হবে। তো সিম নিয়ে আসে না এই জন্য। তো যেই দাম বাজার নিয়ে এসে আর অর্ধেক লসে বিক্রি করতে হয়। তো এই হলো অবস্থা তরি তরকারির।